আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিটিং করা হচ্ছে হোল্ডার, দেখাচ্ছি। এটা হচ্ছে পিন, এটাকে 9 মিলি পিন বলা হয়। এই এটা হচ্ছে পিন দিচ্ছি, এটা দুটো পিন দিলাম। এখন কি দেব? এখন দুইটা স্প্রিং দেব। এই স্প্রিং দিলাম। এখন কি লাগবে? একটা রিং লাগবে, এই রিং লাগবে। আর কি লাগবে? একটা পয়সা লাগবে। আর কি লাগবে? এটা দুইটা স্ক্রু লাগবে। দেখাচ্ছি, ফিটিং হয়ে গেল হোল্ডার। এটা হচ্ছে ৫/৫ হোল্ডার, বিইপি ব্যাটেন হোল্ডার, এটাকে ৫/৫ হোল্ডার বলা হয়। 6 এম্পিয়ার বিপি 250 ভোল্ট, মেড ইন বাংলাদেশ। এটি ফিটিং করা হয়েছে। এই হোল্ডারগুলো ফিটিং করা হয়েছে। প্যাকেট করব ইনশাআল্লাহ, কালকে বাজারজাত করে দেব। হোল্ডার ফিটিং হচ্ছে, গুণগত মানসম্পন্ন quality full batten holder, ৫/৫ model, round B series batten holder, গুণগত মানসম্পন্ন কোয়ালিটি ফুল। যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। গুণগত মানসম্পন্ন এবং কোয়ালিটি ফুল পণ্যগুলো ব্যবহার করা। এ হয়েছে পিতল কন্ট্যাক্ট এবং এগুলো পিতল দিয়ে ফিটিং এবং গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল পণ্য আমরা পৌঁছে দিতে আগ্রহী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।